আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ হুবি কাজেও মিল বক্তব্য ওই আওয়ামী লীগ যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য এরা রাজাকা এরা মৌলবাদী এরা চরমপন্থী এরা গোরাপন্থী এরা মুখপন্থী আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য আবার আওয়ামী লীগ যে চাঁদাবাজি করতো দুর্নীতি করতো আজকে দেখতেছি একটা দল এই একই কাজ করতেছে দুর্নীতি মুখে চাঁদাবাজি আমরা চাঁদাবাজ চাঁদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই দেখেন এখানে চমৎকার কথা আল্লাহ কি বললেন আতিউল্লাহ ও আতিউর রসুল এবার কি বললেন অবুল আপনি মেন কম আত্ম করছেন আতিউল্লাহর উপরে আতিউর রসুলের উপরে তার মানে ওই ব্যক্তি উলি আম হবে ওই ব্যক্তি আপনার নেতা হবে যেই ব্যক্তি আল্লাহাল বস্ত্র অনুসরণ করবে যেই ব্যক্তি আল্লাহ বস্ত্র অনুসরণ করবে না তার এ করা যাবে না তার অনুসরণ করা যাবে না সেহেতু যারা নেতৃত্ব প্রধান করেছেন করতেছেন আপনাদের প্রত্যেকটি কোরআন শূন্য অনুযায়ী চলতে হবে দায়িত্ব হলে আপনাকে নিজেকে করতে হবে আপনাকে নিজের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে নিজেকে আমল করতে হবে নিজের চরিত্র গঠন করতে হবে নিজের আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে আবেদ হতে হবে সলে হতে হবে তাকেই হতে হবে আপনি নিজে চাঁদা আর আপনি চাঁদা বন্ধ করবেন আপনি নিজে দুর্নীতিবাস আপনি দুর্নীতি বন্ধ করবেন আপনি নিজে গুন্ডা আপনি বন্ধ করবেন আপনি নিজে জালে বা জুলুম বন্ধ করবেন হয় না এর জন্য আমাদের শায়খ মোসাম বরাল্লাহমার কথা বলেছেন মাদার গাছ তাকে আগের আশা করা যায় এত গাছের মিষ্টি ফলের আশা করা যায় না ইসলামী আহ বাংলাদেশের প্রথম টার্গেট হলো নিজে গড়া প্রথম টার্গেটটা কি নবী আলী সালাহ কি করেছেন তেরো বছর মক্কার মধ্যে বছর তেরো বর্ষ মক্কার মধ্যে কিছু লোক করেছেন যেই লোকগুলি এত দামি হয়ে গেছেন এত মর্যাদা সম্পন্ন হয়ে গেছেন এত চরিত্রবান অবস্বার হয়ে গেছেন নবী আলী সালাহ যক্ষ উত্তশীল হয়ে গেছেন তেরো বছর নবী আলি সাল্লাহ কাউকে আঘাত করেন নাই প্রতিরোধ করেন নাই প্রতিবাদ করেন নাই শুধু লোক করছেন কিছু কিছু লোক করার পরে নবী আলি সাল্লাহ দ্বিতীয় হিজড়ি থেকে প্রতিমা শুরু করেছেন জয় আর জয় জয় আর জয় জয় আর জয় কি কথা ঠিক না ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম নিজেকে গড়ার চেষ্টা করবে কু আন্দোলন নিজে আগে বাঁচো এই ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতা করবে কি চরিত্রবান হতে হবে আদর্শবান হতে হবে নীতিবান হতে হবে মোত্তাকি হতে হবে

যুদ্ধ করো জেহাদ করো চেষ্টা করো করার মতো চেষ্টা করতে হবে নির্বাচন আসতে স্বামী নির্বাচন হক এবং বাতিল লড়াই কেউ ভুল করবে চাই কেউ বলবে সোশ্যালিজাম প্রতিষ্ঠা করতে চাই কেউ বলবে সেকুলারিজাম প্রতিষ্ঠা করতে চাই কেউ বলবে কমিউনিজাম প্রতিষ্ঠা করতে চাই যদি এই কাফেলার দাওয়াত থাকে ইসলাম কিছু করতে চাই তার মানে হক এবং বাতিল ইসলাম নন ইসলাম কেউ ইসলামের পক্ষে কেউ ইসলামের বিপক্ষে ভোট যাবে কেউ বলবে আমি আব্রাহ লিঙ্কনের আদর্শ বাস্তবায়ন করতে চাই কেউ বলবে খাল মার্সে কেউ বলবে মাংস দৌড়ে কেউ বলবে সুটিসে কেউ বলবে প্যালেটো কেউ বলবে অ্যারোস্টোটারে কেউ বলবে আমরা লক রুশ আদর্শ বাস্তবায়ন করতে চাই কিন্তু এই কাফেলা কি বলবে আমরা চড়া আমি মোহাম্মদ রসুল্লাহিম সাল্লাহ আলী মাসুল আদর্শ বাস্তবায়ন করতে চাই এবং বাদ ঘুমানে চলবে না ঘুমানে চলবে না আজকে থেকে নিজামরা আওতা করতে হবে এই সময় ব্যবসা করবো এই সময় সংগঠন করবো এই সময় দাওয়াত আওয়াজ মনে থাকবে তো আজকে থেকে নিয়াত করতে হবে আমার ওয়ার্ডের মধ্যে ইসলামের পক্ষে যতগুলি ভোট আছে সমস্ত ভোটকে কালেকশন করতে হবে এক বাক্সে এক জায়গায় নিয়ে আসতে হবে এর জন্য হাতে ধরবো পায়ে ধরবো যা ইচ্ছা তাই করবো কিন্তু ভোট কালেকশন করা যায় আমার দিমাগের মধ্যে আমার চেষ্টার মধ্যে আমার সাধনার মধ্যে শুধু ভোট আর ভোট ইসলামের পক্ষে কত সমর্থক আছে কত ভোট আছে সেই ভোটটাকে কে করতে হবে এর জন্য সময়কে বাধ্য করেন সময়কে বাধ্য করেন করেন সময়কে ব্যয় করেন আমার সার মাল দিয়ে ইসলামের পক্ষে ইসলামের পক্ষে ভোট হাঁটতে শক্তিশালী করতে হবে রাজি আছেন ইনশাআল্লাহ এতাপ এতাপ করবেন আনুগত্য সারা কিছুই হয় না আনুগত্য ছাড়া নামাজ হয় না যেটা আমরা ইমামের আনুগত্য করি ইমাম সাহেব রুকুতে আপনি যদি শেষ দেয় যান নামাজ ঠিক হবে না বাতিল হয়ে যাবে কি না থাকার কারণে জোরে বলেন আপনি শেষ দা দিয়েছিলেন ভালো একটা কাজ করেছিলেন আপনার খরচ আদায় করেছিলেন কিন্তু নামাজ হবে না কেন আনুগত্য ঠিক হয়নি ঠিক তন্ত্র এ সব জায়গায় থাকা চাই যেরকম নামাজের মধ্যে তার না থাকলে নামাজটা বিনষ্ট হয়ে যায় ইসলামী জগতের মধ্যে তার না থাকলে ইসলাম ধর্মটা বিনষ্ট হয়ে যায় নবী আলী সাল্লাহ এ তাহাতে আমাদের সবচেয়ে মারাত্মক কথা বলেছেন তোমরা এ কর করো বলো আবদান কাপশিয়া যদিও সে ব্যক্তি একজন হাফসি গোলাম হয় তারপর তার তাহাত কর তার অনুসরণ করো এ তাহাতে মেজাজ থাকতে হবে এরপর আসুন দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে দেশের মধ্যে চাঁদাবাজি বাড়ছে খুন খারাপে বাড়ছে খুন বাড়ছে অবৈধ খুন বিচার বিচারবহিত খুন হচ্ছে সবচেয়ে বেশি অবৈধ খুন হচ্ছে দলে দল একই দল একই দল নিজের গোপটা খুন করছে এর কারণটা কি চাঁদাবাজির জন্য সমস্ত মানুষ অদুষ্ট হয়ে গেছে চাঁদাবাজি বন্ধ হচ্ছে না আবার আওয়ামী লীগ যেই পরিস্থিতি ক্ষমতায় এসেছিল ওই সচিবালয়ের সচিবদের আন্দোলনের ভিত্তি থেকে আওয়ামী লীগ করতে ক্ষমতায় আসে মনে আছে কিনা ঠিক ছিয়ানব্বইতে আজকেও সেই নকশা এবং নমুনা অমলিক শুরু করেছে সচিবালয়ের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি চক্রান্ত করতেছে আমি অবশ্যই সচিবালয়ের লোক থেকে বলবো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ কিন্তু এক নয় এটা দুই হাজার পঁচিশ এটা ছিয়ানব্বই সম্ভব যদি ফাঁড় দাও ফাঁড় যদি আমাদের দেশের মানুষের রক্ত আপনাদের পেটের মধ্যে আপনাদের রক্তের মধ্যে এই ঘাম ছড়ানো পয়সা আমাদের ভ্যাট আমাদের ট্যাক্স আমাদের টাকা দিয়ে আপনারা চলেন গাড়িতে চলেন বাড়িতে চলেন বাড়িতে থাকেন আপনাদের ছেলে সন্তানদের বিদেশ পড়াশোনা করেন আরাম আয়েসে থাকেন মনে হয় যেন এক কোটা তৈরি মাথায় ছাড়লে পায়ে নেমে যাবে স্বাস্থ্য করেছেন এই পাবলিকে টাকা দিয়ে ঋষি কামার মজদুর শ্রমিক জেলে এদের অর্থ দিয়ে আপনাদের প্যাট চলে যদি এই জনগণের সাথে গাদ্দাহারি করেন জনগণের সাথে বেইমারি করেন যদি ষড়যন্ত্র লিপ্ত হন দিল্লির কথা কথা বলেন দিল্লির বিস্তৃষ্ট মানুষ আন্দোলন করেন তাহলে বাংলাদেশের প্রত্যেক নাগরিক ঐক্যবদ্ধ হয়ে এমন শাসন করবে এমন শিক্ষা দিবে যে শিক্ষা দুনিয়ার কেউ দেখে নাই সতর্ক হয়ে যান সতর্ক হয়ে যান উনিশশো ছিয়ানব্বই আর দুই হাজার পঁচিশ এক সরকার নয় এক সময় নয় এক অবস্থান নয় বাংলাদেশের সচেতন হয়েছে তারা নিজেদের নিজেদের পরিচয় লাভ করতে চান তারা দিল্লির গোলামি করতে চায় না দিল্লির তাপে করতে চায় না দিল্লির চোখে চোখ রেখে কথা বলতে চায় দিল্লির হাতে হাত কথা বলতে চায় দিল্লির উপরে আঙ্গুলুচির কথা বলতে চায় দিল্লির দালালি বাংলাদেশে চলবে না যারা দিল্লির কথায় রাজনীতি করে দিল্লির কথায় কথা বলে বাংলাদেশের সে যত বড় দল হোক না কেন বাংলাদেশের মানুষ প্রত্যাখ্যান করবে দেখবেন দিল্লির মোদী সাহেব নির্বাচন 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 শেখ হাসিনা নির্বাচন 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 ভারতের পত্রিকা নির্বাচন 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 আমাদের দেশেরও কিছু লোক যারা ভারতের দালালি করে ভারতকে কন্ট্রোল করে ভারতের সাথে হাত তুলিয়ে ক্ষমতায় যাওয়ার চক্রান্ত উঠতেছে তারা বলে নির্বাচন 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 আমরা তো নির্বাচন কিন্তু সংস্কারের আগে কোনো নির্বাচন যে সংস্কারের আগে নির্বাচন হয় তারা চাঁদাবাজরা আবার ক্ষমতায় যাবে লুটের আবার ক্ষমতায় যাবে দুর্নীতিবাসরা আবার ক্ষমতায় যাবে কিন্তু আমরা চাঁদাবাজ দেখতে চাই দুই দিন দেখতে চাই না আমরা খুনি ভর্ষক দেখা দেখতে চাই না দেশ প্রেমিক যারা দেশের জনমানের কল্যাণে কাজ করবে এই দেশের সংরক্ষিত করবে আমাদের মাথা উঁচু করে দাঁড়াবার সুযোগ করে দিবে এরকম ব্যক্তি থেকে নিতে চাই সেই গোষ্ঠী হল ইসলামী গোষ্ঠী ইসলামী শক্তি ইসলামের বাইরে কোনো শক্তি বাংলাদেশে আর ক্ষমতা দেখতে আমরা চাই না আজকে বয়সার রাত আমি মনে করি উনি হলো রয়ের দালাল ওনার কথাবার্তা শুধু ওনার কথাবার্তাই নয় আমি দেখেছি এখন বিএনপির অনেক কথাবার্তা এবং তাদের কাজ বেশি আওয়ামী লীগ এসে হুবা হুবি কাজে অমিল বক্তব্য ওই আওয়ামী যে বক্তব্য দিতেন মুখস্থ বক্তব্য এরা রাজাকা এরা মৌলবাদী এরা চরমপন্থী এরা গোড়াপন্থী এরা অমুকপন্থী আজকেও দেখছি বিএনপির মুখে একই বক্তব্য আবার আওয়ামী যে চাঁদাবাজি করতো দুর্নীতি করতো আজকে দেখতেছি একটা দল সেই একই কাজ করতেছে দুর্নীতি করতে চাঁদাবাজি করতে আমরা চাঁদাবাজ চাদা চাঁদা মুক্ত দেশ চান না চাঁদাওয়ালা দেশ চান দুর্নীতি মুক্ত দেশ চান না দুর্নীতি যুক্ত দেশ চান আমরা দুর্নীতি যুক্ত দেশ দেখতে চাই না আমরা দুর্নীতি মুক্ত দেশ দেখতে চাই আমরা চাদা মুক্ত দেশ দেখতে চাই চাঁদা চাঁদা দেওয়ার জন্য দেশ মানুষ স্বাধীন করে নয় এদের সময় আন্দোলন করে